আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন সকাল সাড়ে দশটা বাজে। আমি ঘুম থেকে উঠে সুজি রান্না করছি। তাসফি তাসমিমকে ঘুম থেকে উঠিয়েছি, ওরা মুখ ধুচ্ছে। এখন আমরা সুজি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। আজ কিছু করতে ইচ্ছা করছে না, তাই শুধু সুজি রান্না করে দিয়েছি। এভাবে ঘি দিয়ে সুজি রান্না করলে তাসফি তাসমিম খায়। মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছে সকালের নাস্তা। এখন এই হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করেছি।
एक नंबर तुझे गंबर हाचाल शिक्की शिक्की हाय कितनी सुंदर तुझे डिम्पल पर टगी टगी। एक नंबर तुझे गंबर हाय चाल शिक्की शिक्की हाय कितनी सुंदर तुझे डिम्पल पर टगी टगी। एक नंबर तुझे गंबर हाय चाल शिक्की शिक्की हाय कितनी सुंदर तुझे डिम्पल पर टगी टगी।
এখন বারোটা বাজে। তাসমিমের আচার খেতে ইচ্ছা হচ্ছে, তাসমিম এখন আচার খাবে। আর তাসমিম একটু আগে নিজে নিজে সাজুগুজু করে একটা নাচ নেচেছে।
নিকলবো দুপুরে ছেড়ে না
নাচটা কেমন হয়েছে সবাই জানাবেন।
আমাকে।
এখন সাড়ে তিনটা বাজে, আমরা খাবার খেয়ে নিব। তাসমিমের বাবা এসে পড়েছে অফিস থেকে। আমরাও গোসল করে নামাজ পড়ে নিয়েছি। এখন দুপুরের খাবার খাবো। শেষ করলাম। এখন এই প্লেট বাটিগুলোকে ধুয়ে নিব। এখন সন্ধ্যাবেলা আমরা আবারও সুজি খেয়ে নিচ্ছি। আজকে বাসায় তেমন কিছু নেই, তাই আমরা সুজি খেয়ে নিলাম। তাসমিমের বাবা আসছে। তাসমিমের বাবা মুড়ি আর জাম খেয়ে নিয়েছে। আমরাও এখন জাম খেয়ে নিচ্ছি। গতকাল রাতে এই জামগুলো এনেছিল, এখন এগুলোকে আমরা খেয়ে শেষ করব।
আমার ব্যাগটা এখন প্যাকিং করে ফেলছি, কালকে আবার আমার বোনের ব্যাগটা প্যাকিং করব।
আজকে করে ফেলবো। এখন এখন আজকে একটু ঢুকে ফেলবো দাও।
হ্যাঁ, আমারটা পার্পল কালার।
হুম,
কিন্তু অবশ করছে, অবশ না করলে ব্যথা পাইবো যাই আবার।
দেখাও।
এই ওই স্প্রেগুলো আছে না, স্প্রেগুলো কিনে নিয়ে এলে মানে আমাদের ভালোই লইলো।
তাসমিমের দাঁত ফালাই আসছে এখন।
কি বলো, স্প্রেগুলো?
হুম, হ্যাঁ, কিরকম খাও।
হ্যাঁ খাও।
দুই তিন দিন আগে এই বিটরুটটা এনেছিলাম পিকেল বানানোর জন্য, কিন্তু বানানো হয়নি। আজকে তাই কেটে পিকেল বানিয়ে নিলাম। আগের পিকেলগুলো আমাদের খাওয়া শেষ হয়েছে, বিটের পিকেল।
এভাবে ব্লেন্ডার করে জুসও খাওয়া যায়, কিন্তু আমাদের বিটরুটের জুস ভালো লাগে না, তাই সিরকা আর লবণ দিয়ে পিকেল করে খাই। পিকেলটা খেতে ভালো লাগে। এখন এগুলা ধুয়ে নিব। আর আমরা ইনশাল্লাহ আগামীকাল বাড়ি যাব। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।